শামীম পাটোয়ারিকে নিয়ে একের পর এক সেন্সেশনাল নিউজ দেখতেছিলাম কালকে সন্ধ্যা থেকে। মানে হঠাৎ করে কেন জানি সামনে আসা শুরু করলো video গুলো বা কয়েকটা টেক্সট নিউজও যে শামীম পাটোয়ারী একা একা প্র্যাকটিস করছেন, তাকে BCB কোনো দেখভাল করছে না, এমনকি মিরপুর স্টেডিয়ামে প্র্যাকটিস করতে গেলে তাকে প্র্যাকটিসও করতে দেওয়া হয় নাই, তো শামীমকে দেখার কেউ নাই, এই টাইপের কথাবার্তা, এই টাইপের ব্যাপার স্যাপার। মানে খুব স্বাভাবিকভাবে মাথায় রক্ত উঠে গেল যে শামীম পাটোয়ারী ঠিক আছে পারফরমেন্সের জন্য দল থেকে বাদ পড়েছে, কিন্তু বিশ্বকাপ জয়ী খেলোয়াড়, তার ভেতরে অমিত সম্ভাবনা আছে, ফলে তাকে একদম মানে যদি কেউ লিস্ট থেকে বাদ দিয়ে দেয়, প্র্যাকটিস করতে না দেয়, এটা তো আসলে খুব দুঃখজনক ব্যাপার। মানে খুবই হতাশা নিয়ে খোঁজ খবর নেওয়া শুরু করলাম রাতের বেলায়। নানা রকম খবর পেলাম, শামীম পাটোয়ারির দিক থেকে পেলাম, BCB থেকে পেলাম, সাংবাদিকদের কাছ থেকে পেলাম, সব মিলে একটা চিত্র দাঁড়ালো। সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু শুরু থেকে বলি। প্রথম কথা হচ্ছে যে শামীম পাটোয়ারিকে নিয়ে আমার এত আগ্রহ কেন? আমার আসলে দুই হাজার বিশ সালে বিশ্বকাপ জয়ী দলের প্রত্যেকটা খেলোয়াড়কে নিয়ে খুব বেশি আগ্রহ। এই দলটাকে নিয়ে আমি একটা বই করেছি। এই বই করতে গিয়ে এই দলটার সঙ্গে আমার একটা লম্বা সময় কাটাতে হয়েছে। আমি এমন না যে ওদের কাছে গিয়ে বসেছিলাম, কিন্তু ওভার ফোন, কখনো কাছে গিয়ে দিনের পর দিন <coughs> সরি এই দলের সব সদস্যের সঙ্গে আমাকে কথা বলতে হয়েছে, ওদের উঠে আসা, গ্রুমিং সব জানতে হয়েছে। ফলে আমার কেন যেন মনে হয় যে এই দলের খেলোয়াড়রা আমার খুব ঘনিষ্ঠ। ফরগেট it যে আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতায় আসলে কিছু যায় আসে না, কিন্তু একটা জিনিস তো সত্যি যে এরা bangladesh এ প্রথম কোনো ইন্টারন্যাশনাল ট্রফি জিতে এনে দিয়েছে। আমাদের মেয়েরা এশিয়া কাপ জিতেছে, কিন্তু প্রথম বিশ্বকাপ জেতার ব্যাপারটা যে কোনো খেলায় প্রথম করেছে এই শামীম পাটোয়ারিদের দল, আকবর আলীর দল। ফলে এই দলের প্রতিটা খেলোয়াড়কে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে যে এদের ভিতরে কোনো না কোনো একটা ইউএসপি আছে বলেই এরা বিশ্বকাপ জিতেছে। বিশ্বকাপ তো সবাই জিততে পারে না। ধরেন মানে বিশাল বিশাল খেলোয়াড় পৃথিবীতে আসেন চলে যান, কিন্তু বিশ্বকাপ জেতা হয় না। সৌরভ গাঙ্গুলির মতো খেলোয়াড়ের বিশ্বকাপ জেতা হয়নি। সেখানে আমাদের কত বড় বড় লিজেন্ড খেলোয়াড় সাকিব, মাশরাফি, তামিম, তারা তো বিশ্বকাপের ধারে কাছেও যেতে পারেননি। সেখানে এই বাচ্চারা বিশ্বকাপ জিতেছে। সুতরাং এই বাচ্চাদের ভেতরে সামথিং এক্সেপশনাল আছে। তো সেই জায়গাটা থেকে আমি এই বাচ্চাদের খুব খেয়াল রাখার চেষ্টা করি যে এরা কোথায় আছে, কেমন আছে। হয়তো প্রফেশন বদলানোর কারণে সবসময় হয় না। হ্যাঁ, BCB ও খুব নজর রাখে, এদের যারা টেক কেয়ার করেছে, গ্রুমিং করেছে, তাদেরকে আবার ন্যাশনাল টিমে যাতে এরা ঠিকঠাক থাকতে পারে এরকম সব জায়গা আনা হয়েছে। ফলে BCB ও যে ব্যাপারটা খুব ভুলে গেছে তা নয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে হৃদয়, তানজিম সাকিব, তানজিদ তামিম, তারপরে টেস্টে জয়, শামীম ও ন্যাশনাল টিমে খেলে ফেলেছে, অনেকে চলে এসছে, সার্কেলের ভিতর চলে এসছে। এর বাইরে বাংলা টাইগার্সে কয়েকজন আছে। মোটামুটি ওই যে স্কোয়াডটা ছিল ওই স্কোয়াডটা সবাই ফোকাসের মধ্যে আছে। তাহলে শামীম কেন হঠাৎ বাইরে চলে গেলেন এবং শামীমকে কেন BCB এভাবে ছিটকে ফেললো, সোকর ছিটকে ফেললো? প্রথম কথা হচ্ছে যে শামীম কিন্তু এদের অনেকের আগে ডাক পেয়েছিলেন, হৃদয়েরও আগে ডাক পেয়েছিলেন, তানজিদ তামিমেরও আগে ডাক পেয়েছিলেন। শামীম <clears throat> বিশ্বকাপ জিতে আসার পরে দু একটা ঘরোয়া টুর্নামেন্ট খেললেন, সম্ভবত ওই সময় একটা প্রেসিডেন্ট কাপ বা এরকম কিছু একটা আয়োজন করা হয়েছিল। Shamim was brilliant. Shamim slogging এ অসাধারণ পারফরমেন্স দেখালেন, মানে ব্যাটে খুব বেশি শট নেই, কিন্তু স্লগ করে খুব দ্রুত রান তুলে ফেলতে পারেন, বড় বড় ছক্কা মারতে পারেন, একদম স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দিতে পারেন। সঙ্গে শামীমের একটা গোল্ডেন আর্ম আছে, দুই চার ওভার বল করে দিতে পারেন আপনাকে, টি টোয়েন্টিতে এক দুই ওভার বল করে দিতে পারেন। এর সঙ্গে Shamim was a beautiful athlete. Shamim সম্ভবত গত দশ পনেরো বছরে bangladesh এ যত ক্রিকেটার আসছে তার ভিতরে সেরা অ্যাথলেট, সেরা ফিল্ডার। তো এই পয়েন্টগুলোকে সামনে এনে আমরা বলছিলাম যে শামীমকে দলে নেওয়া উচিত, কারণ ও রেডি আছে, ওকে এই অবস্থায় কাজে লাগাতে হবে। বিশেষত আমার মনে আছে আরিফুল ইসলাম রনি খুব অ্যাডভোকেসি করেছে, ওই সময় অনেকগুলো স্টোরি করেছে, আমিও দু একটা করেছি যে শামীমকে দলে নেওয়া দরকার। হ্যাঁ, শামীমকে খুব দ্রুত দলে নেওয়া হলো। দলে নেওয়ার পরে প্রথম দিকে খুব খারাপ করছিল তা না, ছয় সাত নম্বরে নেমে যা করা যায়, আবার ভালো কিছুও করেনি, মানে ব্লিস্টারিং কোনো ইনিংস ওর কাছ থেকে আমরা পাইনি। এবং শেষ দিকে এসে সেই ব্যাপারটা একদম খারাপে পরিণত হলো। বছর দেড়েক যে খেললো তার শেষ কয়েকটা ম্যাচ একদম শামীম ব্যাটে বলে কানেক্টই করতে পারছিল না। ওর যে শটের অনেক সমস্যা আছে সেটা খুব এক্সপোজড হয়ে গেল ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ফলে ওকে বেরোয় আসতে হলো। স্টিল ওকে নিয়ে bangladesh এর কোচটা কাজ করছিলেন। তাহলে হঠাৎ এর মধ্যে কি হলো যে এই যে বাংলা টাইগার্স আছে, এইচপি দল আছে, সব দল আছে, নানা রকম স্কোয়াড আছে, একাডেমি আছে, এর কোথাও শামীম নেই কেন? বা শামীমকে কেন প্র্যাকটিস করতে দেওয়া হচ্ছে না? শামীমকে কেন লোক রেখে নিজে প্র্যাকটিস করতে হচ্ছে? এই জায়গাটা আসলে কতগুলো বিভ্রান্তি ঘটেছে। কিছু মিস্টেক BCB রও আছে, BCB র সঙ্গে কথা বলে আমি যেটা বুঝেছি, কিছু আমাদের সাংবাদিকদের তরফে ঘটেছে যারা আসলে এই সেন্সেশনাল নিউজগুলো করেছেন, কিছু ভয়ানক ভুল শামীমেরও আছে। তো সেই জায়গাটা আমি কি কি বুঝলাম সেটা একটু বলি। শামীম কিন্তু আসলে যত না তার পারফরমেন্সের জন্য এই বাংলা টাইগার্সের বাইরে চলে গেছেন বা বিভিন্ন স্কোয়াডের বাইরে চলে গেছেন, মূলত ফিটনেসটা খুব প্রভাব ফেলেছে। শামীমের জীবনের মধ্যে বেশ কিছু পরিবর্তন এসেছে। শামীম বিয়ে করেছেন, আমি বলছি না আপনারা বিয়ে করবেন না, বিয়ে করবেন এবং বিয়ে করা ভালো, কিন্তু শামীমের যে কোনো কারণে হোক সেই যে সুপার অ্যাথলেট ব্যাপারটা, ওই ব্যাপারটা তার ভিতরে একদমই নেই। তার video দেখছিলাম আমি একটু আগে, মানে খুবই খুবই আপত্তিকর চেহারা হয়েছে। শামীমের পেটে চর্বি জমেছে, বিভিন্ন জায়গায় অজায়গায় কুজায়গায় চর্বি জমেছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে। এর সঙ্গে সর্বশেষ জাতীয় দলের যখন বড় ক্যাম্প হয়, প্রাথমিক দলের যে ফিটনেস টেস্ট হয়, সেখানে সবচেয়ে খারাপ রেজাল্ট করেছিলেন শামীম। মানে শুধু দেখতে খারাপ হয়েছে ব্যাপারটা তা না, ফিটনেসটাও তার খুব পুয়ার হয়েছে। সর্বশেষ প্রিমিয়ার লিগের ম্যাচে কিন্তু উনি খুব ঝোড়ো একটা ইনিংস খেলেছিলেন, ফলে নির্বাচকদের বিবেচনায় ছিলেন। এবার বিশ্বকাপেও যেতে পারতেন, বিশ্বকাপে একটা বিবেচনায় ছিলেন। আমি বলি, একটু ভেতরের কথা বলি, কালকে রাতে একজন নির্বাচকের সঙ্গেই কথা হচ্ছিল, তো তিনি বলছিলেন যে এমন একটা আলোচনা ছিল আমাদের টেবিলে যে আমরা কি রিয়াদকে নেব নাকি শামীমকে নেব, এরকম একটা আলোচনা ছিল, খুবই বিগিনিং পর্যায়ের আলোচনা কিন্তু ছিল। কারণ হচ্ছে যে রিয়াদও যেভাবে যে পজিশনে খেলেন, শামীমও সেইভাবে সেই পজিশনে খেলেন। রিয়াদও এক দুইবার বল করতে পারেন, শামীমও এক দুইবার বল করতে পারেন, বাড়তি হচ্ছে শামীমের ফিল্ডিং। কিন্তু ওই যে আপনার ফিটনেস টেস্টে যে লোক সবচেয়ে খারাপ করে, পুয়ারলি ফেল করে, তারে তো আর আসলে ন্যাশনাল টিমে বিবেচনা করা যায় না। ফলে কোনোভাবে শামীমকে ন্যাশনাল টিমে বিবেচনা করা যায় নাই। তখন যেটা হয়েছে, শামীমকে কিছু প্রেসক্রিপশন ধরিয়ে দেওয়া হয়েছে। শামীম শামীমকে কোচরা বলেছেন যে তুমি আগামী কয় মাসের মধ্যে নিজেকে এইভাবে রেডি করো, রেডি করার পরে তোমার শেপ বদলাতে হবে, বডি শেপ জায়গায় আনতে হবে এবং অ্যাথলেট শামীমকে ফিরে আনতে হবে। এখন এই জায়গায় BCB র ভুলটা আমি বলি যে ও তাকে এই করা হলো, বাংলা টাইগার্সের যে গ্রেটার পুল, গ্রেটার পুলে রাখা হলো, যেটা বলা হচ্ছে যে সে কোনো দলে নেই সেটা না। আমি যখন রাতে এগারোটার দিকে শামীমকে ফোন দিলাম, মিসকনসেপশনটা তৈরি হয়েছে শামীমের কথা থেকে। শামীমকে আমি জিজ্ঞেস করলাম যে শামীম, আপনি কি কোনো দলে আছেন বা কোনো স্কোয়াডে, কোনো ট্রেনিং সিস্টেমে কোথাও কি আছেন? তো শামীম বলল, না ভাইয়া, আমি তো কোথাও নাই, তবে স্যাররা বলছেন যে খুব দ্রুত একটা স্কোয়াডের সঙ্গে যুক্ত করা হবে, এই জন্য আমি একা প্র্যাকটিস করতেছি। তো সেখানে আমি একটা লোক রেখে নিয়েছি, তার সঙ্গে প্র্যাকটিস করতেছি। ফাইন। এই জায়গায় ব্যাখ্যাটা হচ্ছে এরকম, আমি BCB র খুবই দায়িত্বশীল একজনের সঙ্গে কথা বললাম যে শামীম কেন নাই কোথাও। উনি বললেন শামীম আছে, শামীম বাংলা টাইগার্স পুলে আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলা টাইগার্স পুলটা এখন একটু বেশি বড় হয়ে গেছে, অনেক বড়। এখানে ক্রিকেটারের টোটাল নাম্বার সম্ভবত ফোরটি প্লাস হয়ে গেছে। তো ফোরটি প্লাস একটা ক্যাম্প চালানো, এতে আসলে কোয়ালিটি ক্যাম্প হয় না। তখন তারা যেটা করেছেন, সামনে যেহেতু বেশ কিছু টেস্ট আছে, টেস্টমুখী একটা ছোট পুল করেছেন। ছোট পুল করে মুমিনুল জয়দের নিয়ে বাংলা টাইগার্স মূলত কাজ করছে এখন। এর বাইরে যারা লিমিটেড ওভারের হয়ে বাংলা টাইগার্সে আছেন, তাকে আপাতত ক্যাম্পের বাইরে রাখা হয়েছে। এই জায়গাটায় BCB র একটা ভুল আছে বলে আমি মনে করি, যে সেই ছেলেগুলোকে তাহলে অন্য একজন লোকাল কোচের দায়িত্বে দেওয়া উচিত ছিল, যে ওকে তোমরা এই দশজন লিমিটেড ওভার, কিন্তু তোমরা এই মুহূর্তে কাজে লাগতেছো না, তোমাদের ফিটনেস নিয়ে, তোমাদের ব্যাটিং নিয়ে এই স্যার কাজ করবেন। একটা শিডিউল থাকতে পারতো, প্রতিদিন সকালে এই কয়টার সময় তুমি প্র্যাকটিস করতে আসবা। সেক্ষেত্রে এই কথাই উঠতো না যে শামীমের নিজের লোক রেখে প্র্যাকটিস করতে হচ্ছে।
আর ওই যে প্র্যাকটিস করতে না দেওয়ার ব্যাপারটা, ওইটা আসলে যেটা ঘটছিল ওইটা মানে খুবই সিলি একটা ব্যাপার। স্টেডিয়াম, মূল স্টেডিয়ামের ভিতরে শামীম তো একাডেমি মাঠে প্র্যাকটিস করেন, ওই দিন মূল স্টেডিয়াম সেন্টার উইকেটের কাছে শামীম প্র্যাকটিসের চেষ্টা করছিলেন। তো ওর আগের দিন ঘাসের জন্য ঘাসে সার দেওয়া হয়েছে আউটফিল্ডে। এটা অফ সিজনে সবসময় যখন টিমগুলো সব বাইরে থাকে, যেমন এখন বাংলা টাইগার্স বাইরে আছে, এইচপি বাইরে আছে, ন্যাশনাল টিম বাইরে আছে, এই সময় মাঠ পরিচর্যার জন্য এই কাজগুলো করা হয়। তখন শামীমকে একজন BCB কর্মকর্তা বলছেন বা একজন গ্রাউন্ডসম্যান এসে বলছেন যে ভাইয়া এখানে তো সার দেওয়া আছে, আপনি একটু একাডেমি মাঠেই যান। ও একাডেমি মাঠে প্র্যাকটিস করছে। এটা আমি শামীমের কাছ থেকে ক্লিয়ার হয়েছি, এটা আসলে কোনো ব্যাপারই না, এটা নিয়ে সেন্সেশন তৈরি করার কিছু নাই। তো মুশকিলটা যেটা হচ্ছে যে ওই যে শামীমকে নামে বাংলা টাইগার্স টিমে আছে, কিন্তু সে আসলে কোথাও সিস্টেমেটিক প্র্যাকটিস করছে না, এই জন্যই এই সেন্সেশনাল খবরটা ছড়াইছে। এই জায়গায় আমি মনে করি BCB র একটু সতর্ক থাকা উচিত ছিল এবং এই ছেলেগুলোর কাউকে আসলে একদিনও ফ্রি ছাড়া উচিত না, প্রত্যেককে একটা সিস্টেমের মধ্যে রাখা, রেখে প্রতিদিন জবাবদিহিতার মধ্যে রাখা। এখন শামীম কোনো কারণে যদি এই video শুনে থাকেন, আপনার জন্য কয়েকটা কথা আছে, বাকিরাও শোনেন। আহ সেটা হচ্ছে যে আপনার জন্য ছোট একটা সুখবর আছে, ছোট না বেশ বড় একটা সুখবর আছে। BCB র খুব বড় একজন কর্মকর্তা আপনাকে আমাকে নিশ্চিত করেছেন যে আগামী কিছুদিনের মধ্যে, আমি টাইমটা জানি কিন্তু বলবো না, কারণ বললে মনে হবে যে কে বলে দিছে সেটা বোঝা যাবে, এই জন্য টাইমটা বলবো না। আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশের একটা এইচপি দল বেশ লম্বা একটা সফরে যাচ্ছে। সেই সফরে গিয়ে বাংলাদেশ কয়েকটা লঙ্গার ভার্সন ম্যাচ খেলবে, কয়েকটা ওয়ান ডে ম্যাচ খেলবে এবং একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলবে। শামীম, আপনি সেই দলে আছেন, আমাকে এটা নিশ্চিত করা হয়েছে যে আপনি সেই দলে আছেন এবং আপনাকে ওখানে দেখা হবে, স্পেশালি টি টোয়েন্টি টুর্নামেন্টটা, ওটা পাঁচ দলীয় একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে। তাও বলি, অস্ট্রেলিয়ার টপ পাঁচটা প্রাদেশিক দল যারা বিগ ব্যাশ খেলে তারা ওই টুর্নামেন্টে অংশ নেবে। ফলে খুবই কোয়ালিটি একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে, যেটা বিপিএল এর চেয়ে অনেক ভালো। ফলে আপনার সামনে একটা অসাধারণ সুযোগ BCB দিচ্ছে আপনাকে, নিজেকে রেডি করেন। BCB র যে কর্মকর্তা আমাকে এইগুলো বলছেন, তিনি বলছেন যে দাদা এইটাও মাথায় রাখেন যে শামীমের ব্যাটিং বা বোলিং নিয়ে আমরা অত কনসার্ন না, শামীম কি পারে আমরা জানি, হ্যাঁ তার শট বাড়াতে হবে, সেগুলো নিয়ে কোচটা কাজ করবে, সেটা ওর দুশ্চিন্তা না। কিন্তু এই টুর্নামেন্টে আমরা কিন্তু মূলত দেখবো ওর ফিটনেস, ও কতটা ফিট আছে। শামীম, আপনাকে কিন্তু এই টুর্নামেন্টে মূলত দেখা হবে আপনার ফিটনেস, আপনার বডি শেপ ঠিক আছে কিনা, আপনি ফিল্ডিং এ আগের মতো আছেন কিনা। আগের মতো বাংলাদেশের সেরা আপনাকে সবসময় থাকতে হবে না, এটা কখনো কমবে কখনো বাড়বে, কিন্তু আপনাকে একটা স্ট্যান্ডার্ড লেভেল ধরে রাখতেই হবে। আপনার বয়স মাত্র বিশ বাইশ, এই বিশ বাইশ বছর বয়সী ছেলে আকরাম খান হয়ে যেতে পারে না।
আপনাকে অবশ্যই দুর্দান্ত ফিট থাকতে হবে এবং তাহলে আমি কথা দিচ্ছি, যতদূর বুঝলাম আপনি খুব দ্রুত আবার ন্যাশনাল টি টোয়েন্টি টিমে ব্যাক করবেন, কারণ অনেকেরই জায়গা ফাঁকা হবে। টি টোয়েন্টি বিশ্বকাপের পারফরমেন্স তো দেখছেন, অনেকের জায়গা ফাঁকা হবে, ফলে আপনি ব্যাক করবেন। শুধু আপনি খুব দ্রুত নিজের ফিটনেসে মন দেন, জিম করেন, প্রচুর টাইম করেন, শরীর থেকে চর্বি ঝরান, আমার মতো পেটটা বানায়েন না, পেটটা কমান, ফিটনেস বাড়ান, নিজের স্পিড বাড়ান, খুব দ্রুত ন্যাশনাল টিমে চলে আসবেন। BCB র যে ছোটখাটো ভুল সেগুলো BCB সংশোধন করে ফেলবে। আমার রাতে যে কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে উনি বলেছেন যে এটা আসলে আমাদের দিক থেকে একটা ভুল হয়েছে, যে ওকে একটা সিস্টেমে রাখা উচিত ছিল, সেটা আপনাকে সম্ভবত আজকেই কোনো একটা ইন্টিগ্রেশন করা হবে যতদূর জানি। ও এছাড়া আপনি তো একটা ভালো সুযোগ পাচ্ছেন, যেটা বলে দিলাম, আসলে বলা উচিত হয়নি, কিন্তু নাম বলিনি, কারণ নাম বলিনি যে কোত্থেকে জানছি। তো আপনি ভালো থাকেন এবং আমি আশা করি যে আপনি নিজেকে তৈরি রাখবেন, কারণ ওই বড় টুর্নামেন্টটায়, ওই পাঁচ দলীয় টি টোয়েন্টি টুর্নামেন্টটায় সবার চোখ থাকবে। ওখানে কিন্তু ন্যাশনাল সিলেক্টররা থাকবেন, ওখানে বড় বড় কোচরা থাকবেন, বাংলাদেশের কয়েকজন বোর্ড ডিরেক্টরও থাকবেন। ওই টুর্নামেন্টটা দিয়ে মূলত নেক্সট বাংলাদেশের টি টোয়েন্টি দলটা ঠিক করা হবে। এই টি টোয়েন্টি দল যেটা বিশ্বকাপ খেলছে, এই টি টোয়েন্টি দলের অনেকেই আর কখনো টি টোয়েন্টি খেলবেন না, এটা মাথায় রাখবেন, আর কখনো টি টোয়েন্টি খেলবেন না, এরকম একটা ডিসিশন BCB র মধ্যে এসছে, বা খেলোয়াড়রাও জানিয়ে দিয়েছেন, এখানে খেলছেন এরকম কয়েকজন খেলোয়াড় জানিয়ে দিয়েছেন তারা আর টি টোয়েন্টি খেলবেন না। ফলে একটা নতুন ফ্রেশ একটা টি টোয়েন্টি স্কোয়াড তৈরি করা হবে। সেই স্কোয়াডটা তৈরি করার মূল বেজ হবে ওই যে পাঁচ দলীয় টুর্নামেন্টটার কথা বললাম ওখানে। তো শামীম চান্সটা নেন, আগায় আসেন, তারপরে দেখা যাক কি হয়। সবাইকে শুভেচ্ছা। শামীম বিষয়ক গুজবে খুব বেশি সেন্সেশন তৈরি না করার জন্য সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।